ওয়াসাল্লাম বলেছেন যে ইউফাউল ইলমু, ইলমে ওয়াহি উঠে যাবে, ওয়াজহারুল জাহাল, জাহালাত ছড়িয়ে পড়বে, তার ব্যাপকতা আসবে। তো এলেম উঠে যাবে, কিভাবে উঠবে? এলেম উঠবে তাদরিস ও তালিম বন্ধ হলে, পঠন পাঠন বন্ধ হলে এলেম উঠে যাবে। একটি বিষয় বলেছেন মুফতি সাহেব যে ওলামাদেরকে তুলে নেওয়া হবে। ঠিকই, ওলামায়ে কেরামদের সাথে যে এলেম যাবে সে আর হয়তো ঘুরে আসবে না, কিন্তু যারা শিখছে এবং যারা শিখাচ্ছেন দুজনের যে কর্তব্য, এই কর্তব্য পালনে অবহেলা করলে এলেম উঠে যাবে। তালাবাদের দিল তৈরি করতে হবে, এলেম চুষে নেওয়ার মতন পূর্ণ শক্তি অর্জন করতে হবে। যে জমিন জারখেজ হয়, উর্বর হয়, পানি ভালোভাবে চুষে নেয়, ফসল, ফল, ফ্রুট সেখানেই হয়। সুতরাং তালাবাদের দিল, মন, মানসিকতা জারখেজ হতে হবে, উর্বর হতে হবে। এলমে ওয়াহির বৃষ্টি বর্ষণ হলে যেন চুষে নিতে পারে। যদি তা না হয় এলেম থাকবে না। দ্বিতীয় হলো, যারা তাদরিসের লাইনে থাকবেন, তালিম দেবেন, তাদের তালিম যথার্থ হতে হবে, উপযুক্ত পাত্রে হতে হবে, উপযুক্তভাবে পরিবেশন করতে হবে, নিয়ত হতে হবে দিনের হেফাজত। তাদরিস ও তালিম যেমন হতে হবে, ওই রকমভাবে তার তাল্লুম হাসিল করাটাও আমাদের কাছে হতে হবে। দুনিয়ামুখী হলে চলবে না, দুনিয়ারও প্রয়োজন, কিন্তু দুনিয়ার দায়িত্ব আল্লাহ রব্বুল ইজ্জত নিয়েছেন। আর দিনের বিষয়ে মেহনত করা, দিনের হেফাজত করার দায়িত্ব আমাদের উপরে দিয়েছে। সুতরাং এই মেহনত যেটা আমাদের দায়িত্ব, এটা প্রথম নম্বরে থাকবে। তাই দুনিয়ার কারণে তালিম তাল্লুম যেন বাধা সৃষ্টি না হয়।
অর্থের কারণে আমি পঠন পাঠন বন্ধ করে দিলাম যেন না হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত বাছাই করে করে হাজার হাজার মানুষের ভিতর থেকে তোমাদেরকে আমাদেরকে বাছাই করে নিয়েছে এই এলমের হেফাজতের জন্য। আমাদের এই দায়িত্ব পূরণ করতে হবে। কেউ ব্যবসার লাইনে চলে যাচ্ছে, বিভিন্ন লাইনে যাচ্ছে, তালিম তাদরিস বন্ধ করে দিয়ে, এটা অন্যায়। আল্লাহ পাক এই জন্যে আমাদেরকে মাদ্রাসায় পড়াননি, সুযোগ দেননি। এক একটা ছাত্রের পিছনে আলেম হতে গেলে 3, 3.5, 4 লাখ করে খরচা হয়। জনগণ তাদেরকে পয়সা দেয়, তাদের তৈরি করেছে ফ্রি পয়সা দিয়ে। এজন্যে নয় যে তুমি দুনিয়া কামাবে, তোমার দায়িত্ব আছে, দায়িত্ব পূরণ করতে হবে। এই জন্য তালাবাদেরকে বলবো, পঠন পাঠনে পূর্ণ মনোযোগী হতে হবে, কোন রকমের দুর্বলতা থাকলে হবে না। আর আসাতেজা হযরতদের প্রতি আমার অনুরোধ থাকছে, তালিম যেমন ঠোস হতে হবে, ঠিক সাথে সাথে তারবিয়াতের বিষয়টা কিন্তু পাকা পোক্তা হতে হবে। তারবিয়াত পরিবেশ থেকে শেখে। আমার পরিবেশ যদি ভালো হয়, তারবিয়াত খুব তাড়াতাড়ি কবুল হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমার পরিবারকে তুমি নামাজের নির্দেশ দাও এবং তুমি নিজেও যত্নবান হও। এই কথাটা কেন বললেন? বাপ।